এই জায়গা থেকে আমি ইমান মেরামতের কথা বলছি। এই মুসলমান, ইমান মেরামত করো, ইমান মেরামত করো। আর এই প্রমাণ হচ্ছে সুইডেনে কোরআনে আগুন লাগানো। তারা যদি মুমিন হতো, তারা যদি আসমানি গ্রন্থে বিশ্বাস করত, তারা যদি পয়গম্বরদের উপর বিশ্বাস রাখত, তারা যদি আল্লাহর উপর বিশ্বাস রাখত, আমি মুসলমান, আমি পারি না তাওরাতে আগুন লাগাবো, আমি হযরত মুসাকে গালাগালি করবো না, আউযুবিল্লাহ, আমার দ্বারা সম্ভব নয়। আমি মুমিন, আমি হযরত ঈসাকে গালাগালি করতে পারবো না, আমি ইনজিলে আঘাত করতে পারবো না, আগুন লাগাতে পারবো না। আমাকে সাম্প্রদায়িক বলো, আমি তো উদার, আমি সহনশীল, আমি সৎ ব্যবহার করি, তারপরেও তোমরা বলতে পারো, বলতে থাকো, আমি পরোয়া করি না। তোমরা কাফের বলেই কোরআনে আগুন লাগাও, কাফের বলেই আল্লাহর নবীর ব্যঙ্গচিত্র করো। আমি মুমিন বলেই হযরত ঈসাকে কটাক্ষ করি না, আমি মুমিন বলেই হযরত মুসাকে কটাক্ষ করি না। আসমানি কোন গ্রন্থ কিতাবকে আমি কটাক্ষ করতে পারি না। আমি উদার। প্রকৃতপক্ষে তোমরাই উগ্রবাদী, প্রকৃতপক্ষে তোমরাই সন্ত্রাসী, প্রকৃতপক্ষে তোমরাই জঙ্গিবাদেরকে লালন পালন করে মুসলমানদের ঘাড়ে চাপিয়ে উঠাও, চাপিয়ে দিতে চাও। ও মুসলমান, কলেজ, ইউনিভার্সিটি, সরকারি দল, বিরোধী দল, বিশ্বাস করো, তারা তোমার ইমানে আঘাত করে তোমাকে ধ্বংস করবার জন্যে। আর তুমি তাদের ধর্মকে শ্রদ্ধা করো, তুমি তাদের ধর্মমতকে শ্রদ্ধা করে এই প্রজন্মকে কাফের বানানোর চেষ্টা করো। খবরদার, রক্ষা পাবে না, রক্ষা পাবে না, শেষ রক্ষা হবে না। এক আল্লাহর উপরে ঈমান রাখো, কোরআনকে বিশ্বাস করো। এরদোগান কেন, শুধুমাত্র এরদোগান কেন সুইডেনকে হুমকি দেবে? বাংলাদেশ সহ প্রত্যেকটা মুসলিম কান্ট্রির উচিত সুইডেনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করা।